Welcome to my channel Career News BD. আজ 11ই অক্টোবর 2025 দৈনিক আমার দেশে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। স্থানীয় সরকার বিভাগের 29 জুন 2025 তারিখের এত স্মারক নং জারিকৃত ছাড়পত্রের নির্দেশনা মতে স্থানীয় সরকার আইন ইউনিয়ন পরিষদ কর্মচারী চাকরি বিধিমালা 2011 এর আলোকে দিনাজপুর জেলার ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরের শূন্য পদ পূরণের লক্ষ্যে অস্থায়ী ভিত্তিতে দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। পদের সংখ্যা 10টি। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 3টি। বেতন গ্রেড 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি উপস্থাপন দাখিল করতে হবে। বিস্তারিত কাগজপত্রের তালিকা আপনারা বিজ্ঞপ্তি দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে dcdinajpur.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 13/11/2025। অনলাইনে আবেদন করার নিয়মাবলী বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটা ভালোভাবে দেখে আবেদন করবেন। ধন্যবাদ।